দেবতাখুম বান্দরবনের রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি আশ্চর্যময় খুম, যা বাংলাদেশের সুন্দরতম খুমগুলোর মধ্যে একটি। এই খুম গত দুই বছর বন্ধ থাকার পরে গত ফেব্রুয়ারি মাসে খুলে দেওয়া হয়।
Storyblocks Audio.
আজকে আমি দেখাবো দুই হাজার পঁচিশ সালে দেবতাখুম ভ্রমণের গাইডলাইন। খুব সকাল সকাল আমরা দেবতাখুম এর উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা যদি দশ বারো জনের গ্রুপ হন তাহলে চাঁদের গাড়ি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে সাড়ে চার হাজার টাকা। এবং আপনারা যদি গ্রুপে ছোট হয়ে থাকেন তাহলে সিএনজি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে দুই হাজার টাকা।
Storyblocks Audio.
চাঁদের গাড়ি বা সিএনজি এই দুইটোই মালিক সমিতির অফিসের সামনে থেকে পেয়ে যাবেন, অথবা যদি জিপ গাড়ি বা অন্য ধরনের গাড়ি নিতে চান তাও এখানেই পাবেন। তারপর আমরা কচ্ছপতলী বাজারে নেমে এক হাজার টাকা দিয়ে গাইড ভাড়া করি।
Storyblocks Audio.
গাইড ভাড়া করার পর সে গাইডই আমাদের সকল ধরনের পারমিশন নিয়ে দেয় এবং সেক্ষেত্রে আপনাদের সাথে দুই কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি রাখতে হবে।
Storyblocks Audio.
সব কাজ শেষ করে পারমিশন নিয়ে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেবেন। আগে এই বাজার থেকে হেঁটে গেলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগতো। এখন আপনারা চাইলে চাঁদের গাড়িকে এক হাজার টাকা অতিরিক্ত দিয়ে আপনাদের অনেক দূর এগিয়ে দিবে।
Storyblocks Audio.
তারপর সেখান থেকে দেবতাখুম যেতে মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। তারপর জনপ্রতি দুইশো টাকা দিয়ে ভেলা এবং লাইফ জ্যাকেট ভাড়া নিতে হবে। তারপর উপভোগ করুন দেবতাখুমের অপরূপ সৌন্দর্য।
Storyblocks Audio. Storyblocks Audio. Storyblocks Audio.
এটি হলো কচ্ছপতলী বাজার আর্মি ক্যাম্প।
Storyblocks Audio.
এই হলো সেই রোড যেটা নতুন হয়েছে, যেটাতে এগিয়ে গেলে খুব কম সময়ে দেবতাখুমে পৌঁছানো যায়।
Storyblocks Audio.
এখান থেকে নেমে একটু হেঁটে গেলেই শিলবান্ধা পাড়া পড়বে। এই সেই ঝিরিপথ, যেটি দেবতাখুম যাওয়ার ঠিক আগ মুহূর্তে দেখতে পাবেন।
Storyblocks Audio.
এবার চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত দেবতাখুম।
Storyblocks Audio.
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।
Storyblocks Audio.
আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।